রব্বুল আলামিন সূরাতুল মুমিনুনের ভিতরে আমাদেরকে জানায় দিয়েছেন, শোনো, ওয়ামান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকা আল্লাযীনা খাসিরু আনফুসাহুম ফি জাহান্নামা খালিদুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ামান খাফফাত মাওয়াজিনুহু, রব্বুল আলামিন বলতেছেন জাহান্নামে তারাই যাবে। ওয়ামান খাফফাত মাওয়াজিনুহু, যাদের ওজন হালকা হবে, যাদের মানে আমলনামা যখন ওজন করা হবে, ওমান খাফফাত মাওয়াজিনুহু, যখন তাদের ওজনটা হালকা হয়ে যাবে। আর হালকা কেন হবে? ফাউলাইকাল্লাযীনা খাসিরু আনফুসাহুম, তারা নিজেরাই নিজেদেরকে ক্ষতিগ্রস্ত করেছে। কারা? নিজেরাই। কারা? নিজেরাই নিজেদেরকে ক্ষতিগ্রস্ত করেছে। কেমন ভাবে? আজানের আজান দেওয়া হয়েছে, হাইয়া আলাস সালাহ, এসো নামাজের দিকে, হাইয়া আলাল ফালাহ, এসো কল্যাণের দিকে, তাদেরকে ডাকা হয়েছে, কিন্তু তারা নামাজ আদায় করে নাই। করছে? রমজান মাসে ডাকা হয়েছে, আসো আসো রমজানের পবিত্রতা রক্ষা করো, রমজানের রোজা রাখো, কিন্তু রমজানের রোজা না রেখে চা স্টলের ভিতরে বেহায়ার মতো পর্দা করে চা খাইছো, নাস্তা করছো। এরপরে আল্লাহ পাক তোমাকে অর্থ সম্পদ দিয়েছে, অর্থ সম্পদ দেওয়ার পরে রব্বুল আলামিন তোমাকে বলেছেন কি করো, যে তোমরা যাকাত দাও, আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাহ। নামাজের পরে যাকাত আল্লাহ পাক সম্পদ দিয়েছেন, সম্পদ দেওয়ার পরেও তারা যখন যাকাত দেয় না, এরকম ভাবে যখন তারা যাকাত দেয় নাই, নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, আল্লাহর হুকুম মানে নাই, এরকম করে তারা নিজেদেরকে ক্ষতিগ্রস্ত করেছে। এরকম ভাবে যারা নিজেদেরকে ক্ষতিগ্রস্ত করেছে, রব্বুল আলামিন বলছেন ফি জাহান্নামা খালিদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তারাই নিজেদেরকে ক্ষতিগ্রস্ত করেছে নিজের কৃতকর্মের দ্বারা, আর এই সমস্ত কাজকর্মের জন্যই তারা জাহান্নামে বসবাস করবে। কোথায় থাকবে? ফি জাহান্নামা খালিদুন, সদা সর্বদা তারা জাহান্নামের মধ্যে অবস্থান করবে। জাহান্নামের অবস্থা কেমন হবে? যখন তাদেরকে জাহান্নামের ভিতরে দেওয়া হবে, জাহান্নামে দেওয়ার পরে তাদের অবস্থা কেমন হবে? আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে বলতেছেন তালফাহু wujuহাহুমুন নারু ওয়া হুম ফিহা কালিহুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তালফাহু wujuহাহুমুন নার। রব্বুল আলামিন বলতেছেন জাহান্নামের আগুন তাদের মুখমণ্ডলটাকে ঝলসে দিবে। ওহুম কালিহুন, আল্লাহ পাক বলতেছেন এবং আগুন আগুনের মধ্যে এমন ভাবে তাদের চেহারা ঝলসে যাবে যে তাদের চেহারাটা বিকৃত হয়ে যাবে। পাকিস্তানের একজন আলেম জাস্টিস মুফতি তাকি উসমানী দামাত বরকাতুহুমুল আলিয়া, তিনি এই আয়াত থেকে ব্যাখ্যা করেছেন যে তাদের মুখটা কেমন ভাবে বিকৃত হয়ে যাবে, যে তাদের উপরের ঠোঁটটা এত বড় হয়ে যাবে, উপরের ঠোঁটটা মাথার তালু পর্যন্ত পৌঁছে যাবে, আর নিচের ঠোঁটটা এত বড় হয়ে যাবে তার পেট পর্যন্ত ঝুলে যাবে, আর তার দাঁতগুলা বিকট বড় বড় হয়ে যাবে, অনেক বড় আকার ধারণ করবে। যদি জাহান্নামে কেউ যায়, একটু চোখটা বন্ধ করে চিন্তা করে দেখেন যে তার ঠোঁটটা এত বড় হয়ে মাথার সাথে লেগে গেছে, আর তার নিচের ঠোঁটটা পেট পর্যন্ত ঝুলতেছে, আর তার দাঁতগুলা বড় বড় হয়ে বিকট একটা আকৃতি ধারণ করেছে। একটু খেয়াল করে দেখেন তার চেহারার অবস্থাটা কেমন হয়ে যাবে। তাদের চেহারাটা অত্যন্ত খারাপ হয়ে যাবে। যখন এমন অবস্থা হবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে প্রশ্ন করবেন, আলাম তাকুন আয়াতি তুতলা আলাইকুম ফাকুনতুম বিহা তুকাযযিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আলাম তাকুন আয়াতি তুতলা আলাইকুম, তোমাদের কাছে কি আমার কোরআনের আয়াতগুলা পড়ে পড়ে শোনানো হয় নাই? তোমাদের কাছে কি আমার কোরআন তেলাওয়াত করে কেউ শোনায় নাই? এরপরে রব্বুল আলামিন নিজে উত্তর দেবেন, ফাকুনতুম বিহা তুকাযযিবুন। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, বান্দারে, তোমার কাছে আমার আয়াত গিয়েছিল, কিন্তু ফাকুনতুম বিহা তুকাযযিবুন, তোমরা এই আয়াতটাকে মিথ্যা মনে করেছিলা, মিথ্যা মনে করে আয়াতটাকে গ্রহণ করো নাই, যার কারণে তোমরা আজকে জাহান্নামের অধিবাসী হয়ে গেছো। এরপরে জাহান্নামের জাহান্নামীদের কোনো উত্তর থাকবে না। জাহান্নামীরা তো সত্যি সত্যি অপরাধ করেছে, যার কারণে তাদেরকে জাহান্নামের মধ্যে দেওয়া হয়েছে। এরপরে তারাও কোনো উপায় না পেয়ে আল্লাহ তাআলাকে বলতে থাকবে, ক্বালু রাব্বানা গালাবাত আলাইনা শিকওয়াতুনা ওয়া কুন্না কওমান দাল্লিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তারা তখন বলবে ক্বালু রাব্বানা গালাবাত আলাইনা শিকওয়াতুনা, তারা বলবে আল্লাহ তাআলা দুনিয়ার ভিতরে আমাদের দুর্ভাগ্য দুর্ভাগ্যটা আমাদেরকে ছেয়ে নিয়েছিল, ওয়া কুন্না কওমান দাল্লিন, আর আমরা ছিলাম পথভ্রষ্টদের, আমরা ছিলাম পথভ্রষ্ট সম্প্রদায়ের মানুষ, যার কারণে আল্লাহ যা হয়েছে ভুল হয়েছে আমাদেরকে ক্ষমা করে দাও। চাইলেই পাওয়া যায়, ক্ষমা চাইলেই পাওয়া যাবে। দুনিয়ার মধ্যে ভুল করেছে আর বলছে আল্লাহ দুর্ভাগ্যক্রমে করি নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন তাদেরকে জাহান্নামের মধ্যে দেওয়া হবে, জাহান্নামে যাওয়ার পর এই জাহান্নামীরা চারটা আবেদন করবে আল্লাহ তাআলার কাছে। কয়টা জোরে বলেন? আর জোরে বলেন কয়টা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জাহান্নামীরা প্রথমেই আমার কাছে আবদার করবে, রব্বানা আখরিজনা মিনহা ফাইন উদনা ফাইন্না যালিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা বলবে রব্বানা, আয় আল্লাহ তাআলা, আখরিজনা মিনহা, আয় আল্লাহ তাআলা আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, জাহান্নামের আগুন থেকে বের করো। মিনহা, আমাদেরকে, এই মিনহা বলতে এখান থেকে মানে কি? জাহান্নাম থেকে বের করো। ফাইন উদনা ফাইন্না যালিমুন, আল্লাহ তাআলাকে বলতে থাকবে, আল্লাহ তাআলা যদি একবার যেতে পারি আর খারাপ কাজ করব না, দুনিয়া যদি যেতে পারি আর খারাপ কাজ করব না, আল্লাহ তাআলা একটা বারের জন্য আমাদেরকে পাঠায় দাও। ফাইন্না যালিমুন, আল্লাহ পাককে বোঝাচ্ছে, আল্লাহ যদি যদি দুনিয়াতে আরেকবার পাঠাও, দুনিয়াতে গিয়ে ভালো কাজ করব, যদি ভালো কাজ না করে খারাপ কাজ করে তোমার কাছে তো আবার আসা লাগবে, যদি আবার আসি আর খারাপ কাজ করে আসি, ফাইন্না যালিমুন, তখন তুমি আমাদেরকে জালেমদের কাতারে অন্তর্ভুক্ত করে দিও। মানে এবারের মতো ক্ষমা করো, যদি দুনিয়া থেকে পাঠাও জাহান্নাম থেকে, তাহলে ওই দুনিয়া থেকে এত ভালো কাজ করব যেটার কোনো শেষ নাই। জাহান্নামে যদি একবার কেউ চলে যায়, যদি যদি কুফুরি অবস্থায় কুফুরি হালতে একবার যদি কেউ জাহান্নামে চলে যায়, জাহান্নাম থেকে বের হওয়ার আর কোনো চান্স নাই। দুনিয়ার পরীক্ষায় যদি পরীক্ষা দিয়ে ফেল করো, দশ বার ফেল করলেও তুমি আবার পরীক্ষা দিতে পারবা, কিন্তু দুনিয়ার জিন্দেগিতে যদি একবার ঠকে যাও, এই ঠকাই শেষ ঠকা, এরপরে আর তোমাকে ছাড় দেওয়া হবে না, তোমাদেরকে চিরদিনের জন্য এখানে রেখে দেওয়া হবে, ওখান থেকে আর বের হওয়ার কোনো সুযোগ। এই জন্য দুনিয়ার মধ্যে যা করবো ভেবেচিন্তে করা লাগবে, কারণ দুনিয়ার মধ্যে যদি আপনাকে কেউ জবাব দিয়ে তা নাও নেয়, তাহলে একজনের কাছে কিন্তু জবাব দেওয়া লাগবে। তিনি কে? জোরে চিৎকার করে বলেন তিনি কে? আল্লাহ রব্বুল আলামিন। এজন্য রব্বুল আলামিনের কাছে যাওয়া লাগবে, সেটা চিন্তা করে দুনিয়ার কাজগুলো করা লাগবে। কথা বলুন ঠিক কিনা?
যখন তারা এমন করে বলতে থাকবে, এই যে জাহান্নামীরা কথা বলবে, জাহান্নামীদের কথা কিন্তু জান্নাতীরা যেমন ভাবে সুন্দর করে দুনিয়ার মতো করেই কথা বলবে, কিন্তু জাহান্নামীদের ভাষা কিন্তু মানুষের মতো থাকবে না। জাহান্নামীদের ভাষা কিন্তু মানুষের মতো থাকবে না। এই জাহান্নামীদের ভাষা কিন্তু হযরতে হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি বলেন, জাহান্নামীদের ভাষা কুকুরের ভাষার মতো হয়ে যাবে, জাহান্নামীদের ভাষা পশুদের ভাষার মতো হয়ে যাবে। তারা কুকুরের মতো ঘেউ ঘেউ করে কথা বলবে, কথার মধ্যে কোনো সৌন্দর্যতা থাকবে না। কিন্তু রব্বুল আলামিন তবু বুঝে নেবেন। তারা বলবে, আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে বের করো, যদি একবার জাহান্নাম থেকে বের করো আল্লাহ, তাহলে আর কোনোদিন খারাপ কাজ করব না, ভালো হয়ে যাব। যদি আমরা খারাপ কাজ করি আল্লাহ আবার তো আশা লাগবে, যদি আসি ফাইন্না জালিমুন, আমাদেরকে জালেম হিসাবে জাহান্নামে আবার দিয়ে দিও। কত কাকুতি বিনতি করবে, আল্লাহ পাক সাড়া দিবেন না, বরং রব্বুল আলামিন তাদেরকে ধমক দিবেন। আল্লাহ পাক বলবেন, ক্বালা খসাউ ফিহা ওয়া লা তুকাল্লিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ক্বালা খসাউ, চুপ থাক, চুপ। ক্বালা খসাউ ফিহা ওয়া লা তুকাল্লিমুন, কোনো কথা বলবেন, একদম চুপ। আল্লাহ পাক বলবেন, কোন রকম কথা আমার সাথে বলা যাবে না, একদম চুপচাপ থাকো। কেন চুপচাপ থাকবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কারণ হলো ইন্নাহু কানা ফারীকুম মিন ইবাদি ইয়াকুলুনা রাব্বানা আমান্না ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন প্রথমে ক্বালা খাসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, এখানে থাক, এরকম অপমানিত অবস্থায় লাঞ্ছিত অবস্থায় এখানে পড়ে থাক, কিন্তু ওয়ালা তুকাল্লিমুন, আমার সাথে কোনো কথা বলা যাবে না। তার কারণ হলো এখন তোমরা কাকুতি মিনতি করতেছো, কিন্তু তোমরা তো ভুলে গেছো, আমি ভুলি নাই। ইন্নাহু কানা ফারিকুম মিন ইবাদি, আল্লাহ পাক বলবেন দুনিয়ার ভিতরে আমার একটা দল ছিল, আমার একদল বান্দা ছিল, তারাও দুনিয়ার মধ্যে আমার কাছে দোয়া করত। ইয়াকুলুনা রাব্বানা আমান্না ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তারা বলবে ইয়াকুলুনা, তারা দুনিয়াতে বলতো রব্বানা আমান্না, হে আমার রব আমরা তোমার উপরে ঈমান এনেছি। আমরা কার উপরে ঈমান এনেছি? চিৎকার করে বলেন কার উপরে ঈমান এনেছি? রব্বানা আমান্না। আল্লাহ পাক বলবেন তারা দুনিয়াতে বলতো রব্বানা আমান্না, আল্লাহ তাআলা আমরা তোমার উপরে ঈমান এনেছি। ফাগফির লানা, অতএব আল্লাহ তাআলা রব্বানা আমান্না ফাগফির লানা, আল্লাহ তাআলা তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। সুবহানাল্লাহ পড়ে। যে দুনিয়ার ভিতরে আমার একটা দল ছিল, তারা আমার কাছে দোয়া করতো, আল্লাহ তাআলা তোমার উপরে ঈমান এনেছি, অতএব কি করো, রব্বানা আমান্না ফাগফির লানা, আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করো। এরপরে তারা বলতো আরহামনা, আল্লাহ তাআলা আমাদের উপরে দয়া করো। কয়টা কথা বললো? তোমার উপরে ঈমান এনেছি, আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করো, আমাদের উপরে দয়া করো। এরপর আল্লাহ তাআলাকে বলতো ওয়া আনতা খায়রুর রাহিমিন। আল্লাহু আকবার বলে। এরপরে তারা বলতো আল্লাহ তাআলা তুমি হচ্ছে দয়ালুদের মধ্যে সবচাইতে বড় দয়ালু। আল্লাহু আকবার বলেন। আল্লাহর চাইতে বড় দয়ালু পৃথিবীর বুকে কেউ আছে নাকি? আল্লাহ রব্বুল আলামিন পিতা মাতার অন্তরের ভিতরে দয়া মায়া না দিতেন, তাহলে যখন পৃথিবীর বুকে আপনি আসতেন, পৃথিবীর বুকে আসার সাথে সাথে মা আপনাকে মাথায় তুলে আছাড় মারতো আর বলতো পেটের মধ্যে এত কষ্ট দিলি কেন? কথা কয় না, বলতো কি বলতো না, পেটের মধ্যে এত কষ্ট দিলি কেন, এটা বলে মাথার উপরে তুলে আছাড় মারতো। কিন্তু রব্বুল আলামিন দয়া করে মোহাব্বত ঢেলে দিয়েছেন অন্তরে, আপনার মায়ের অন্তরে আপনার জন্য, ঠিক কিনা? মা আপনাকে ভালোবাসে, এই ভালোবাসা মায়ের নয়, এই ভালোবাসা আল্লাহ তাআলা মায়ের বুকে আপনার জন্য দিয়েছেন, সেই জন্য আছে, ঠিক না? আপনার পাশে তো আরেকটা মহিলা আছে, ওই মহিলার সাথে যদি কোনো বেয়াদবি করে ফেলেন, আপনার সাথে খারাপ আচরণ করবে, কিন্তু মায়ের সাথে খারাপ যদি আচরণ করেও ফেলেন, ধমক দেন, ধমক দেওয়ার পরেও মা একটু কষ্ট পেলেও যদি মায়ের পা ধরে একবার ক্ষমা চান, অথবা মায়ের কাছে গিয়ে বলেন মা ভুল হয়ে গেছে, এতটুকু কথা বললে মা কিন্তু কোনো কিছু মনে রাখবে না, সাথে সাথে ভুলে গিয়ে আপনাকে বুকে জড়ায়া নিবে, ঠিক কিনা? তাহলে মা এত আদর করলো, এত ভালোবাসলো, এত মহাব্বত করলো, এত মহাব্বত করার পরেও আপনি আপনি বলতেছেন যে মা সবচাইতে আল্লাহ রব্বুল আলামিন মায়ের অন্তরে ভালোবাসা দিয়েছেন, যার কারণে মা কিন্তু আমাদেরকে ভালোবাসে। বাবার অন্তরে আল্লাহ তাআলা ভালোবাসা দিয়েছেন, যার কারণে বাবাও কিন্তু আমাদেরকে ভালোবাসে। এজন্য আল্লাহর চাইতে বড় দয়ালু কেউ নাই। রাতের বেলা যখন ঘুমায় থাকি, তখন কিন্তু আমরা সবাই আমাদের কোনো হুঁশ থাকে না, একদম ঘুমের মধ্যে চলে যাই। বলা হয়েছে এই ঘুমটা হচ্ছে অর্ধেক মৃত্যু। ঘুমানোর পরে আপনার নিঃশ্বাস কেমনে চলে, হাত পা কেমনে চলে, এদিক ওদিক কেমনে হন, এগুলা কে করে? চিৎকার করে বলেন। যদি ঘুমের ঘরে যদি আপনার নাকটা একবারে বালিশের মধ্যে ঠেকে আটকে যায়, ওই নিঃশ্বাস ঠেকে কিন্তু আপনি মারা যাবেন। কথা বলুন ঠিক কিনা? আপনি ঘুমায়া যান, কিন্তু আমার আপনার রব কিন্তু ঘুমায় না। যখন আপনি ঘুমের মধ্যে থাকেন তখন আপনার ব্যালেন্স আপনার ঠিক না থাকলেও আল্লাহ পাক আপনাকে ব্যালেন্স করে ঘুমের মধ্যেও বাঁচায়া রাখে। সুবহানাল্লাহ পড়ে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, দুনিয়ার বুকে আমার একটা দল ছিল, সেই দলটা দোয়া করত, ইন্নাহু কানা ফারিকুম মিন ইবাদি, আমার একটা দল ছিল, তারা বলতো ইয়াকুলুনা রব্বানা আমান্না ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন। তারা বলবে, তারা দুনিয়ার বুকে বলতো, আয় আল্লাহ তাআলা রব্বানা আমান্না, আমরা তোমার উপরে ঈমান এনেছি, ফাগফির লানা, অতএব আমাদেরকে ক্ষমা করো, ওয়ারহামনা, আর কি করো, আমাদের উপরে দয়া করো, কারণ কি আনতা খায়রুর রাহিমিন, তুমি হচ্ছ সমস্ত দয়ালুদের মধ্যে সেরা দয়ালু। সুবহানাল্লাহ পড়ে। আল্লাহ পাক দলের কথাটা বলার পরে তাদেরকে বলবে, ফাত্তাখাযতুমুহুম সিখরিয়ান হাত্তা আনসাউকুম যিকরি ওয়া কুনতুম মিনহুম তাযহাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাত্তাখাযুহুম সিখরিয়া, রব্বুল আলামিন বলছেন ফাত্তাখাযতুমুহুম সিখরিয়া, আল্লাহ তাআলা বলছেন তোমরা কি করতে, তাদেরকে দেখে ঠাট্টা বিদ্রুপ করতা, হাসি তামাশা করতা। আল্লাহ পাক বলতেছেন তারা দুনিয়ার মধ্যে ইমানদার ছিল, আমাকে মানার কারণে ফাত্তাখাযতুমুহুম সিখরিয়া, তোমরা কি করেছো, তাদেরকে ক্রিটিসাইজ করেছো, তাদেরকে দেখে হাসি ঠাট্টা করেছো। এরপরে রব্বুল আলামিন বলছেন হাত্তা আনসাউকুম যিকরি, আল্লাহ পাক বলছেন এই হাসি ঠাট্টা তামাশা এবং ইমানদারদেরকে উত্ত্যক্তকরণ তোমাদের এত বেশি হয়ে গিয়েছিল যে তাদেরকে উত্ত্যক্ত করতে করতে কোন ফাঁক দিয়ে তুমি আমাকে ভুলে গেছো বান্দা, টের পাও নাই। আল্লাহ পাক বলছেন মানুষকে ক্রিটিসাইজ করতে করতে কখন তোমার সময় চলে গেছে বুঝতে পারো নাই, কবরে চলে আসছো। রব্বুল আলামিন আবারও বলছেন ওয়াকুনতুম মিনহুম তাদহাকুন, বরং তোমরা কি করতে, আমার ইমানদার বান্দাদেরকে দেখে তোমরা হাসাহাসি করতে। আছে না নাই? কথা বলেন। অপরাধ প্রথমে আবেদন করত যে আল্লাহ তাআলা আমাকে জাহান্নাম থেকে বের করো। কেন জাহান্নাম থেকে বের করব কেন? তোমরা তো দুনিয়ার মধ্যে আমার বান্দা বান্দিদেরকে ক্রিটিসাইজ করেছো, জাহান্নামে থাকো। এটা যখন কার্যকর হলো না, আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন যখন তারা জাহান্নাম থেকে বের হতে পারলো না, রব্বুল আলামিন বলছেন এরপরে তারা দ্বিতীয় ফরিয়াদটা করবে। কি কি ফরিয়াদ করবে, কি আবেদনটা করবে? রব্বুল আলামিন বলছেন ওয়ানাদাউ ইয়া মালিকু লিয়াকদি আলাইনা রাব্বুক। রব্বুল আলামিন বলতেছেন যে জাহান্নামীরা, ওয়ানাদাউ ইয়া মালিকু, জাহান্নামীরা চিৎকার করে জাহান্নামের প্রধান দ্বার রক্ষী মালিককে ডাক দিয়ে বলবে, ইয়া মালিক লিয়াকদি আলাইনা রব্বুক, ও ফেরেশতা মালিক, তোমার রব আল্লাহকে বলো তিনি যেন আমাদেরকে নিঃশেষ করে দেয়। এত যন্ত্রণা আর সহ্য করতে পারি না, আল্লাহকে বলো আল্লাহ যেন আমাদেরকে মৌত দিয়ে দেয়। এমন কথা যখন বলবে তখন ফেরেশতারা ডেকে বলবে ক্বালা ইন্নাকুম মাকিসুন, তখন তারা বলবে এখানেই থাকো, এই অবস্থায় চিরস্থায়ীভাবে এখানে থাকা লাগবে তোমাদের, কোনো উপায় নাই, এইরকমই থাকতে হবে। তার মানে হলো যদি কেউ জাহান্নামের মধ্যে যায়, জাহান্নামের মধ্যে যাওয়ার পর তার আর কোনোদিন মৃত্যু হবে না। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই জায়গাটা এমন একটি জায়গা, সুম্মা লা ইয়ামুতু, এমন জায়গা যেখানে বাঁচাও যাবে, মরা মোট মৃত্যু নাই, ওয়ালা ইয়াহইয়া, বাঁচাও যাবে না। অর্থাৎ এমন একটা জায়গা যেখানে বাঁচার মতো কোনো পরিবেশ নাই। আবার এমন না যে জাহান্নামের শাস্তির যখন মাত্রা বেড়ে যাবে সে ইন্তেকাল করবে, এমনও হবে না। সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, এমন জায়গা যেখানে বাঁচাও যাবে না, মরাও যাবে না। কথা বলুন ঠিক কিনা? এরপরে রব্বুল আলামিন বলছেন, তখন ফেরেশতারা তাকে ডেকে বলবে লাকাদ জিনাকুম বিল হাক্কি ওয়ালাকিন্না আকসারাকুম লিল হাক্কি কারিহুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন লাকাদ জিনাকুম বিল হক, তাদেরকে বলা হবে যে তোমাদের কাছে আমি তো সত্য পৌঁছাইছিলাম, আমি তো সত্য বাণীটা তোমাদের কাছে পৌঁছায় দিয়েছিলাম। কোরআন আমাদের মাঝে আছে না নাই? আরো যারা বলেন কোরআন আমাদের মাঝে আছে না নাই? কোরআনের কথা প্রত্যেকদিন মাহফিল মাহফিলে হয় কি হয় না? প্রত্যেক সপ্তাহে জুমার দিনে আলেম ওই মেম্বারের উপরে বসে কোরআনের কথা শোনায় কি শোনায় না? নবী রাসূল এসেছিল কি এসেছিল না? সব এসেছিল। আল্লাহ পাক বলতেছেন লাকাদ জিনাকুম বিল হক, আমি কি তোমাদেরকে সত্য বাণী পৌঁছায় নাই? অবশ্যই পৌঁছাইছিলাম। ওয়ালাকিন্না আকসারাকুম লিল হাক্কি কারিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি তোমাদেরকে সত্য পাঠিয়েছিলাম, কিন্তু তোমাদের মানুষের ভিতরে বেশিরভাগ মানুষ আমার সত্য থেকে বিমুখ থেকেছে। একটা বর্ণনায় পাওয়া যায়, যখন সকল জান্নাতি এবং জাহান্নামীকে আলাদা আলাদা করে জান্নাতীকে জান্নাতে পাঠানো হবে, জাহান্নামীকে জাহান্নামে পাঠানো হবে, এরপরে সবাইকে বলা হবে সবাই একটু অ্যাটেনশন, এদিকে তাকাও। যখন সবাই তাকাবে, তাকানোর পরে একটা দুম্বার মতো অথবা একটা বলা হয়েছে একটা খাসির মতো অথবা ভেড়ার মতো একটা পশু, ওইটাকে জবাই করে দেওয়া হবে। জবাই করে দেওয়ার পরে বলা হবে, ও জান্নাতীরা, ও জাহান্নামীরা, এই যে জবাই করা হলো এটা কি জানো? এটা হচ্ছে তোমাদের মৃত্যু। মৃত্যুটাকে জবাই করে দেওয়া হলো, আজকের থেকে তোমাদের আর কারোর মৃত্যু হবে না। জান্নাতে যারা আছো তোমরা চিরস্থায়ী জান্নাতে থাকবা, যা যা নাজ নিয়ামত আছে সব গ্রহণ করবা, যা ইচ্ছা তাই করবে, কোনোদিন মৃত্যু হবে না, মৃত্যুর ভয় আর করা লাগবে না। যারা জাহান্নামে আছো ওখানেও যত আযাব হোক না কেন আর কোনোদিন মৃত্যু হবে না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, وقال الذين في النار لخزنة جهنم ادعوا ربكم يخفف عنا يوما من العذاب। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তখন ওই কাফেরেরা, ওই জাহান্নামীরা জাহান্নামের দ্বার রক্ষীদেরকে ডেকে ডেকে বলবে, ও ফেরেশতারা, তোমরা কি করো, তোমাদের রবকে বলে আমাদের শাস্তিটা একদিনের জন্য লাঘব করো। কয় দিনের জন্য? জোরে বলেন কয় দিনের জন্য? মাত্র একদিনের জন্য আমাদের আযাবটাকে একটু কম করো, আযাবটাকে একদিনের জন্য থামায় দাও, কারণ জাহান্নামের আযাব তো আর সহ্য করতে পারি না, এত আযাব, এই আযাব তো আর সহ্য করতে পারি না, একদিনের জন্য হলেও কি করো, তোমরা এই জাহান্নামের আযাব থেকে আমাদেরকে মুক্তি দাও। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরেশতা তাদেরকে বলবে, ক্বালু আওয়ালাম তাকু তা'তীকুম রুসুলুকুম বিল বাইয়িনাত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তখন তাদেরকে বলা হবে, ক্বালু আওয়ালাম তাকু তা'তীকুম রুসুলুকুম বিল বাইয়িনাত, তাদেরকে বলা হবে তোমাদের কাছে কি নবী রাসূলরা সত্য বাণী নিয়ে যায় নাই? বাইয়িনাত নিয়ে তোমাদের কাছে কি নবী রাসূলরা যায় নাই? তখন তারা উত্তর দিবে ক্বালু বালা, তারা বলবে অবশ্যই আমাদের কাছে এসেছিল।
যখন এমন কথা বলবে, ফেরেশতারা বলবে ক্বালু ফাদউ, যদি এসে থাকে, যদি তাদের যদি তোমরা দাওয়াতকে গ্রহণ না করে থাকো, আজকে যে আমার কাছে আবদার করতেছো, ক্বালু ফাদউ, আবদার করতেই থাকো, করতেই থাকো, করতে থাকো আবদার। এরপরে তারা বলবে ওয়ামা দুআউল কাফিরিনা ইল্লা ফি দালাল। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এবারে ফেরেশতারা বলবে দোয়া করতে থাকো, কিন্তু তারপরেই বলবে ওয়ামা দুআউল কাফিরিনা ইল্লা ফি দালাল। আর আজকে তো কাফেরদের দোয়া নিষ্ফল হয়ে যাবে, তাদের কোনো দোয়াকে কবুল করা হবে না। ব্যাখ্যার মধ্যে এসেছে যে ফেরেশতারা বলতে চায়, ও কাফেরেরা, তোমাদের কাছে যেহেতু নবী রাসূল এসেছিলেন, তাহলে আজকের দিনে তো নবী রাসূলরাই কি করবেন? সুপারিশ করবেন। তাহলে সেই নবী রাসূলদের কথা যেহেতু শোনো নাই, তাহলে দোয়া করতেই থাকো, আল্লাহর কাছে চাইতেই থাকো, কিন্তু একটা কথা মনে রাখো, যতই চাও আজকে কিন্তু তোমাদের দোয়া কবুল করা হবে না। একটি বর্ণনায় পাওয়া যায়, সমস্ত হাসরবাসী যখন জাহান্নামের সমস্ত হাসরবাসী যখন হাসরের মাঠে উপস্থিত হয়ে যাবে, আর মাথার এক হাত থেকে দেড় হাত উপরে যখন সূর্যটা আসবে, সূর্যটা এসে এমন তাপ দিবে, ওই তাপের কারণে জাহান্নামীদের ওই তাপের কারণে হাসরবাসীর নিচে যে মাটি থাকবে ওই মাটি গোলা পড়ে তামা হয়ে যাবে। ওখান থেকে ভাব উঠতে থাকবে, গরম উঠতে থাকবে, আবার ও আসমান থেকেও গরম আসতে থাকবে, মাথার উপর থেকে এক দেড় হাত উপর থেকে ওই সূর্যটা তাপ দিতে থাকবে, আর নিচ থেকে গরম উঠতে থাকবে, তারা সহ্য করতে পারবে না। এমন একটা অবস্থা হয়ে যাবে। যখন এমন অবস্থা হবে, বর্ণনায় এসেছে যে সমস্ত হাসরবাসী পেরেশান হয়ে যাবে, আরে বিচার কেন শুরু হয় না, বিচার কেন শুরু হয় না। এরপরে বর্ণনা এসেছে সমস্ত হাসরবাসী চলে যাবে বাবা আদমের কাছে। বাবা আদমের কাছে যাওয়ার পরে বলবে, বাবা আদম, আপনি তো আমাদের আদি পিতা, আজকে হাসরের ভিতরে আমরা বড় বিপদে পড়ে গেছি, উপর থেকেও গরম আসে, নিচ থেকে গরম ওঠে, হাসরের মাঠে আমরা দাঁড়ায় থাকতে পারি না। ও আমাদের আদি পিতা, একটা বার আল্লাহর কাছে সাহায্য, আল্লাহর কাছে সুপারিশ করেন, আল্লাহ পাক যেন তাড়াতাড়ি করে বিচার কার্যটা শুরু করে। বাবা আদম ডেকে বলবেন, আমি পারবো না, তোমরা চলে যাও মুসা নবীর কাছে। মুসা নবীর কাছে যাবি, মুসা নবী ডাক দিয়ে বলবে, আমি পারবো না, তোমরা চলে যাও ঈসা নবীর কাছে। ঈসা নবী বলবে, আজকে তো আমি আরো পারবো না, কারণ দুনিয়ার বুকে খ্রিস্টানরা আমাকে আল্লাহর পুত্র বলতো, জানি না আল্লাহ তাআলা আজকে আমার সাথে কি আচরণ করবেন, আমি তো জানি না। যদি তোমার সুপারিশ পেতে চাও তাহলে তোমাদেরকে একটা রাস্তা বলে দেই, তাহলে তোমরা হয়তোবা আল্লাহ পাকের সুপারিশ পেতেও পারো, আল্লাহর বিচারটা পেতেও পারো। যদি আল্লাহর বিচার তাড়াতাড়ি শুরু করাতে চাও তাহলে তোমরা চলে যাও বিশ্ব নবী মুহাম্মাদের কাছে। সুবহানাল্লাহ জোরে করে বলেন। বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সমস্ত হাসরবাসী হাঁপাতে হাঁপাতে চলে যাবে। বিশ্ব নবীর কাছে গিয়ে বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে একটু তাকায় দেখেন আমাদের কি অবস্থা, নিচ থেকে তাপ ওঠে, উপর থেকেও তাপ আসে, সহ্য করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের জন্য আল্লাহর কাছে একটু সুপারিশ করেন, আল্লাহ পাক যেন তাড়াতাড়ি করে বিচার কার্যটা শুরু করে। আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ডেকে বলবেন, হাসরবাসীরা দাঁড়াও, একটু দেরি করো, আজকে তো তোমাদের জন্য আমি আল্লাহর কাছে সুপারিশ করব। সুবহানাল্লাহ জোরে করে বলেন। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে যাবেন, কিন্তু কথা বলার মতো কোনো শক্তি থাকবে না। আমার আপনার নবী আল্লাহ তাআলার সামনে সেজদায় পড়ে যাবেন, কোনো কথা বলতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা অনুমতি না দেন। কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা অনুমতি না দিবেন ততক্ষণ পর্যন্ত নবী কথা বলতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা। আল্লাহ পাক বলতেছেন সমস্ত রূহ মানে সমস্ত আত্মা, সমস্ত রূহ এবং ফেরেশতা কেউ কথা বলতে পারবে না, সব সারিবদ্ধভাবে দাঁড়ায় যাবে। লা ইয়াতাকাল্লামুন, তারা কথা বলতে পারবে না। কতক্ষণ? ইল্লা মান আযিনা লাহুর রহমান, যতক্ষণ পর্যন্ত রহমান মাওলা অনুমতি না দিবে।